আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ভাই বোন বন্ধুদের মমতা ফাউন্ডেশনের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও প্রাণঢালা অভিনন্দন। আরও আরেকটি নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি এবং এই ভিডিওটি সেই সমস্ত ভাই বোন বন্ধুদের জন্য উৎসর্গ করতে চাই যারা আইফোন 17 ডিজাইনের মুগ্ধ হয়ে একটি আইফোন 17 কেনার চিন্তা করতেছেন কিংবা ইচ্ছা পোষণ করতেছেন। তবে আনুমানিক প্রায় 2 লাখ টাকার এই ফোনটি কিনতে যাদের এখনও একটি শূন্য কম থাকার কারণে বাজেটটা 15 থেকে 20 হাজার টাকার মধ্যে সীমাবদ্ধ হয়ে আছে, সেই সমস্ত ভাই বোন বন্ধুদের জন্য মেড বাই টেকনো নিয়ে এসেছে আকর্ষণীয় ডিজাইনের একটি মোবাইল ফোন। হ্যাঁ, কথা বলছি Tecno Spark 40 সম্পর্কে, যেটা আপনারা আমার হাতেই দেখতে পারতেছেন। এবং আজ আমি আপনাদের দেখাবো আইফোন 17 ও Tecno Spark 40-র মধ্যে ডিজাইনে কি মিল রয়েছে এবং কি কারণে ফোনটিকে আকর্ষণীয় বলা হচ্ছে। তাহলে চলুন শুরু করা যাক। আনবক্সিং হয়ে গেছে, এখন দেখি Tecno Spark 40-র সাথে আইফোন 17-এর সাথে ডিজাইনে কি ধরনের মিল আছে। মূলত ফোনের পিছন সাইডের ক্যামেরা অংশে বিশেষ মিল আছে, যার কারণে এই ফোনটিকে আইফোন 17 মেড বাই টেকনো বলা হচ্ছে। যদিও বিষয়গুলিকে মজা করে উপস্থাপন করা হয়েছে, কেননা একটা ফোনের ডিজাইনটাই মূল বিষয় নয়, ডিজাইনের পাশাপাশি ফোনের ভেতর থাকা বিল্ট ইন কোয়ালিটি এবং কনফিগারেশনগুলোকে বেশিভাবে গুরুত্ব দেওয়া হয়। আসুন দেখি কি কনফিগারেশন আছে ফোনটিতে। এই ফোনটি বাংলাদেশে দুইটা ভেরিয়েন্টে পাওয়া যায়, একটি 6/128 ও অপরটি 8/256। MediaTek Helio G81 processor, Android version 15। এছাড়াও ফোনের সাথে থাকছে একটি কাভার। কাভারের ক্ষেত্রে টেকনো খুব ভালো একটা কাজ করছে, কালারের সাথে ম্যাচিং করে তৈরি করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কালারের ফোন এবং সেই কালারের কাভার। কাভারটি যথেষ্ট সুন্দর, যা ফোনের সৌন্দর্যকে বহুগুণ বাড়িয়ে দেয়। থাকছে 5200 এম্পিয়ারের ব্যাটারি, 45 ওয়াটের ফাস্ট চার্জার, যা ব্যাটারিকে দ্রুত চার্জিংয়ের নিশ্চয়তা দেয়। এছাড়াও থাকছে একটি USB cord type C। Sound সিস্টেমে থাকছে 3.5 mm headphone jack। এছাড়াও থাকছে dual stereo sound system. Display হিসেবে থাকছে 6.67 inch HD+ punch hole display, 120 hertz refresh rate, pixel density থাকছে 263 pixel per inch, screen protection, Corning Gorilla Glass, সব মিলায় ডিসপ্লেটাও যথেষ্ট সুন্দর করেছে। এখন আমরা ফোনটি ওপেন করতেছি এবং এই ফোনে থাকা বিল্ট ইন কনফিগারেশনগুলো কী আছে সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। ফোনটি ওপেন হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্তেছেন ফোনে থাকা টাচ এবং ডিসপ্লে যথেষ্ট ভালো কাজ করতেছে। এবং এই মুহূর্তে আমরা চলে যাব ফোনের ক্যামেরা অংশে, কেননা ক্যামেরা একটা ফোনের খুবই গুরুত্বপূর্ণ অংশ।
ক্যামেরা হিসেবে থাকছে 50 megapixel wide angle camera, dual LED flash, image resolution 8150 ও 6150 পিক্সেল। ভিডিও রেকর্ডিং থাকবে 2560 বাই 1440 ও 1920 by 1080, 30 FPS frame per second video recording করা যাবে। এছাড়াও ফ্রন্ট ক্যামেরা হিসেবে থাকছে 8 মেগাপিক্সেলের একটি ক্যামেরা এবং এখান থেকেও 1920 বাই 1080 ভিডিও রেকর্ডিং করা সম্ভব হবে। আমরা একটি ছবি তুলে দেখাবো ছবির মানটা কেমন হয়। ন্যাচারাল একটি ছবি তোলার চেষ্টা করব যাতে ক্যামেরার মানটা সঠিকভাবে বোঝা যায়। ছবি তোলা হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি ছবিটা যথেষ্ট সুন্দর হয়েছে, বেশ উজ্জ্বল এবং ছবির ন্যাচারালিটি ভাবটাও ঠিকঠাকভাবে আছে। এবং এখন আমরা জুম করে ছবিটা দেখব ছবির মানটা কেমন থাকে। 100% জুম করেও দেখা যাচ্ছে ছবির মানটা বেশ ভালো আছে। ছবি না ফাটার কারণে ছবির স্বাভাবিক দিকটাও ঠিকঠাক আছে। এখন দেখা যাক ক্যামেরার জুমিং ক্যাপাসিটি কেমন আছে। ভিডিওর ক্ষেত্রে 10 গুণ পর্যন্ত জুম করা যাবে। এছাড়াও ছবি তোলার ক্ষেত্রে 15 গুণ পর্যন্ত জুম করা যাবে। তো সেক্ষেত্রে বেশ দূর থেকেও ন্যাচারাল ছবি তোলা সম্ভব হবে এই ফোনটিতে। সব মিলিয়ে ক্যামেরার দিকটাকেও যথেষ্ট ভালো বলা যায়। এছাড়াও খুব ভালো একটা ফিচার অ্যাড করেছে এই ফোনটিতে, আপনারা দেখতে পাচ্ছেন ফ্রি লিঙ্ক। এই ফ্রি লিঙ্ক দিয়ে কোনো প্রকার ইন্টারনেট ও সিম ছাড়াই কথা বলা যাবে অন্য আরেকটি ফোনে, তবে সেক্ষেত্রে একটা নির্দিষ্ট রেঞ্জ থাকতে হবে। সব মিলিয়ে ফোনটিকে যথেষ্ট ভালো বলা যায় এবং প্রাইসটাও যথেষ্ট রিজনেবলের মধ্যে। 6/128 মাত্র 14,000 টাকা ও 8/256 16,500 টাকা। এবং আপনারা চাইলে এই ফোনটি আমাদের কাছ থেকে কিস্তিতেও কিনতে পারবেন। এছাড়াও অন্য যে কোনো ব্র্যান্ডের ফোন আপনারা আমাদের কাছ থেকে কিস্তিতে কিনতে পারবেন। ভিডিও ডেসক্রিপশনে আমাদের ঠিকানা দেওয়া আছে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করে জানাবেন। এছাড়াও ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।